আসসালামু আলাইকুম। Piping Training Center এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাইপ ফিটারের অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের কাজ করতে হয় কোনো প্রজেক্টে গিয়ে, তার ভিতরে অন্যতম হচ্ছে fabrication, erection, restatement, hydrotest, punch list এবং প্রিকমিশনিং। তো আমরা শুধুমাত্র আমাদের পাইপ ফিটারদেরকে ড্রয়িং অথবা ফিটআপের ভিতর সীমাবদ্ধ রাখিনি, কারণ এদেরকে প্রজেক্টে যে এক এক ধরনের কাজ ফেস করতে হতে পারে, আর প্রতিটা কাজ আমরা খুব সুন্দরভাবে তাদেরকে এজন্য শিখাই দিচ্ছি যাতে করে প্রত্যেকটা ফিল্ডে আমার পাইপ ফিটার এটা না ভাবে অথবা এটা না বলতে পারে যে আমাকে এই কাজটা শেখানো হয়নি অথবা আমি এই কাজটা পারিনি। কারণ কখনো কখনো রিস্টেটমেন্টের পাইপ ফিটার নেবে, কখনো কখনো হাইড্রোটেস্টের জন্য পাইপ ফিটার নেবে, কখনো কখনো প্রি কমিশনিং বা কমিশনিংয়ের জন্য নিতে পারে। তো একটা পাইপ ফিটারের যদি এই কাজটা সব দিক দিয়ে জানা থাকে তো অবশ্যই তারা ভালো কিছু করবে ইনশাল্লাহ। তো এখানে আজকে আমাদের বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্লাঞ্জ এবং ফ্লাঞ্জের হোলগুলো আমরা সুন্দরভাবে অঙ্কন করেছি। আর এই যে যে কাজটা বোল্ট টর্কিং বা বোল্টিংয়ের যে কাজটা, এটাকে বলা হয় রিস্টেটমেন্ট। এই কাজটা অ্যাকচুয়ালি সাইডে যখন ইরেকশনের কাজটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট শেষ হয়ে যায়, এর পরপরই এই কাজগুলো চলে আসে। অর্থাৎ একজন পাইপ ফিটারকে ফ্লাঞ্জের ফেস পরিষ্কার করে তার ভিতরে গ্যাস গ্যাসকেট ইনস্টল করতে হবে। সেই গ্যাসকেট ইনস্টলের পরেই আসতেছে হচ্ছে বোল্টিংয়ের বিষয়টা। তো বোল্টিং করার জন্য সর্বপ্রথম আমাদের প্রত্যেকটা পাইপ ফিটারকে জানতে হবে বোল্ট টর্কিং sequence. কেননা এই যে যে বোল্ট টর্কিং সিকোয়েন্সটা যদি না জানা হয় তাহলে তারা কখনোই ভালোভাবে পারফর্ম করতে পারবে না। প্রতিটা জিনিসের জন্য ফোরম্যানের মুখাপেক্ষী হতে হবে এবং ফোরম্যান তাদেরকে খুবই চড়া ভাষায় তাদের সাথে ব্যবহার করবে যে পাইপ ফিটারে আসছো বোল্টিংয়ের কাজ জানো না, পাইপ ফিটারে আসছো বোল্ট sequence জানো না, পাইপ ফিটারে আসছো টর্কিং জানো না, তাহলে এখানে আসছো কি জন্য? এ ধরনের অনেক তানাও কথা আমরা শুনেছি। আমি চাই না আমার কোনো স্টুডেন্ট এ ধরনের কথা শোনে। এজন্য আমি প্রতিটা কাজ, প্রতিটা ক্লাস খুব ডিটেলসভাবে তাদেরকে শেখাচ্ছি যাতে করে তারা এই ধরনের কথা না শুনে সগৌরবে খুব সুন্দরভাবে প্রতিটা প্রজেক্ট থেকে ভালোভাবে কাজ শিখে সরি কাজ করে আসতে পারে। তো এখানে আপনারা দেখছেন যে একটি ফ্লাঞ্জ। সর্বপ্রথম আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে একটা পাইপ ফিটারকে অবশ্যই এই যে যে ফেসটা, এই ফেসটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে ওয়্যার ব্রাশের মাধ্যমে এবং তার সঙ্গে অ্যাপ্লাই করতে হবে ডাব্লিউডি ফোরটি। যখন ফেসটা পরিষ্কার হয়ে গেল, এরপরে কিউসি যে থাকবে পাইপিং কিউসি, তাকে ডাকতে হবে ইন্সপেকশনের জন্য। যখন সে এই ফেসটাকে অ্যালাউ করবে যে ফেসে কোনো সমস্যা নেই, ভালোভাবে পরিষ্কার হয়েছে, এরপরে আমাদেরকে গ্যাসকেট ইনস্টল করতে হবে এবং বোল্ট ইনস্টল করতে হবে। ড্রয়িং অনুযায়ী আমার স্টুডেন্টদেরকে দেখিয়েছি যে কিভাবে কোন ধরনের গ্যাসকেট কিভাবে আমরা ইনস্টল করব। তো সঠিক প্রসিজার আমরা বলে দিয়েছি আমাদের আগের ক্লাসে। তো এখন আসছে বোল্টিং করার যে সিকোয়েন্স বা পদ্ধতিটা কিভাবে হবে, তো এটা আমরা শিখাবো। মনে করুন আমাদের এখানে এই ফ্লান্সটাতে আমাদের যে টর্কিং sequence আসবে হচ্ছে ফাইভ হান্ড্রেড এলবিএস। এটা আমাদের ফোরম্যানেরা অবশ্য আপনাদেরকে লিস্ট দিয়ে দেবে যে এই জয়েন্টে এই সাইজে এর যে কত sequence আসবে, এটা কতটুক টাইট দিতে হবে, এ কতটা এলবিএস হবে বা পাউন্ডস হবে। তো ফোরম্যান বলে দিবে যে এতটুক হবে অথবা পেপার দিয়ে দেবে। কিন্তু এটা দেওয়ার পরে আমরা যখন টর্ক রেঞ্জটাকে সেট আপ করব, সেট আপের আগে একটা কাজ আছে, যেটা হচ্ছে কি আমাদের হোলগুলোকে শ্রেণীবিন্যাসভাবে করা, যে আমরা কিভাবে টাইট দেবো। সাধারণত বাংলাদেশে একটা জিনিস করে যে আমরা বোরিংয়ের কাজে দেখি অথবা পাম্পের কাজে দেখি যে এক সাইড দিয়ে টাইট দিয়ে যাচ্ছে, তাতে কি হয় অনেক সময় লিক হয়ে যায়। যখন ব্লকে ইরিগেশন সিস্টেমে যখন এই সমস্যা হয় তখন তারা চারিপাশে মাটি দিয়ে প্রলেপ দিয়ে দেয় যাতে করে সেটা লিক না করে। কিন্তু প্রসিজার জানলে কিন্তু ওখানেও লিক করবে না, আর এখানে তো প্রশ্নই ওঠে না। তো প্রসিজারটা হচ্ছে এখানে আমার যে এক নম্বর যে হোলটা, এটা আমরা চারটে ভাগে বিভক্ত করছি, প্রত্যেকটা ফ্লান্সকে আমরা চারটে ভাগে বিভক্ত করছি। তো এখানে আমাদের ষোলোটা হোল আছে। তো চার ভাগে আমরা যখন বিভক্ত করব আমাদের ফ্লান্সটিকে, তখন এক এক পাশে চার চারটে হোল পড়বে। তো যখন আমি এইখানে এক নাম্বারটা আমি টাইট দেব, তখন অপোজিট একদম স্ট্রেট অপোজিট আমার এখানে দুই নাম্বারটাকে আমার টাইট দিতে হবে। তেমনি এখানে দেখুন দ্বিতীয় হাফে যায় আমাদের এটা যদি তিন নাম্বার হয় তাহলে স্ট্রেট এখানে আমাদের হবে চার নাম্বার। এটা সাধারণত আমরা অনেকেই জানি, সহজ। কিন্তু এর পরের বিষয়টা হচ্ছে যদি আমাদের চার হোল আট হোল হয় আমরা ইজিলি করতে পারবো। বাই এনি চান্স যদি আমাদের বারো হোল, ষোলো হোল, বিশ হোল, বত্রিশ হোল, মানে হোল আমি চৌষট্টি হোল পর্যন্ত করেছি, তো এতগুলো হোল তো আমরা অপোজিট কিভাবে মিলাবো? এজন্য একটি ছোট্ট ক্যালকুলেশন, সেটা হচ্ছে এখানে আমি যে এক ধরলাম, আমার এখানে চারটে বোল্ট আছে, এই চারটে হোল আছে। তো এই হোলের জন্য আমাকে মার্কিং করতে হবে সঠিকভাবে, যাতে আমি ক্রস ক্রসভাবে অপোজিট ডিরেকশনে বোল্টগুলোকে টাইট করতে পারবো। তো এখানে যদি এক থাকে, এখানে দুই, তো বাকিগুলো কিভাবে আমরা মার্কিং করবো এটা খুব গুরুত্বপূর্ণভাবে আপনারা দেখবেন। তো এখানে আমাদের বিষয়টা হচ্ছে কি যে দ্বিতীয়টাতে আমরা প্রত্যেকটাই চার চার যোগ করে যাব। যেমন এখানে এক আর এক, এই এই হোলটার জন্য আমরা এখানে নির্বাচন করব পাঁচ, অর্থাৎ চার আর এক পাঁচ, পাঁচ আর চার নয়, নয় আর চার তেরো। এরপরে যখন এখানে তিন চলে আসছে, তিনের পরে চার আর তিন সাত, সাত আর চার এগারো, এগারো আর চার পনেরো। এরপর আমাদের এখানে দেখেন এই সাইডটাতে দুই আছে, দুইয়ের থেকে দুই আর চার ছয়, ছয় আর চার দশ, দশ আর চার চোদ্দ। এরপর দেখেন এখানে শুরু হয়েছে চার থেকে, তাহলে চার আর চার আট, আট আর চার বারো, বারো আর চার ষোলো। তো আমাদের বোল্ট হচ্ছে ষোলোটা। তো আমরা প্রথম যদি এক টাইট দিই, এরপরে দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে ক্রস ডিরেকশন আমাদের টাইট দেওয়ার জন্য আমি দেখেন যেভাবে মার্কিংটা করছি, আপনার যত হোল হোক না কেন আপনি এটা খুব সহজে ইনশাল্লাহ করতে পারবেন। তো আমরা খেয়াল করি যে এখানে আমাদের যদি এক হয় তাহলে একের সাথে অবভিয়াসলি দুই আমরা মিলে যাচ্ছে যে ক্রস ডিরেকশনে। এবার অপোজিটে আমরা চলে যাব, সম্পূর্ণ অপোজিটই, এই যে আমাদের তিন থেকে চারে, তো আমরা তিন থেকে চারে চলে যাচ্ছি। এরপর কথা হচ্ছে তিন থেকে চারে গেলে এবার পাঁচ, পাঁচ দেখুন কোথায়, আবার উপরে কর্নারে চলে আসছে ক্রস ডিরেকশনে। পাঁচ থেকে আমরা কোথায় যাব, এই যে ছয়ে চলে গেলাম, স্ট্রেট এক সাইড এইভাবে আবার অপোজিটে। তো এবার ছয় আসলো, পাঁচ থেকে ছয়, এবার সাত কোথায়, এই দেখুন অপোজিটে আবার চলে আসছে, সাত থেকে এই যে আমরা স্ট্রেট আটে চলে যাব। আটে যখন গেল এবার আমরা খুঁজবো নয় কোথায় আছে, এই যে আবার দেখুন আমার রাইট সাইডে চলে আসছে, নয় থেকে এই যে আবার আমার দশ। এবার এগারো কোথায়, এই যে এগারো, এগারো থেকে আমি এবার আমি চলে যাব কোথায়, বারোতে। বারোতে যাওয়ার পর এরপরে তেরো কোথায় দেখবো, এই যে তেরো, তেরো থেকে চোদ্দোতে, এই যে আমার তেরো থেকে চোদ্দো। এবার পনেরো, এই যে পনেরো থেকে আমাদের এটা আবার চলে আসবে হচ্ছে ষোলোতে। আমি খুব সহজে আপনাদেরকে বোঝাচ্ছি, এটা আপনারা অনেকেই মজা পাইছেন, কেননা ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি, আমি কোনো কিছু হাইড করি না, কারণ আমার উদ্দেশ্য এটা না যে আমার এখানেই সবাই আসুক কাজ শিখতে, অন্য জায়গা ভার্মে যায়, এরকম কোনো কিছু না। আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যে সকল প্রবাসী অথবা বাংলাদেশের বাইরে যারা স্ট্রাগল করতেছে এই কাজগুলো শেখার জন্য, তো তারা যদি না শিখতে পারে তাহলে এর দায়ভার অবশ্য আমার উপর একটু আসবে, কারণ আমি এই কাজটা জানার পরেও আমি তাদেরকে উপকার করতে পারিনি। একটা বাংলাদেশি ছেলে যদি সঠিকভাবে কাজগুলো শিখে বাইরের দেশে ভালো কিছু করতে পারে, হয়তো সে আমাকে দুটো টাকা ইনশাল্লাহ দেবে না, কিন্তু আমি কিছু পাবো। এখন যাই পাই না কেন আমি পাবো, সেটা আপনারাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো এজন্যই আমি আমার প্রতিটা ভিডিও ডিটেলস দিয়ে থাকি। এরপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয়, বাংলাদেশে থেকে থাকেন, ট্রেনিংয়ের জন্য ইনশাল্লাহ আমার কাছে আসবেন, হাতে কলমে আপনাকে ট্রেনিং দিয়ে দেব। আর এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের সুব্যবস্থা রয়েছে, আপনারা এখানে থাকবেন এবং কাজ শিখবেন। আমাদের কোর্সের টাইম মাত্র তিরিশ দিন, অর্থাৎ এক মাস নয়, ফুললি তিরিশ দিন, অফ ডে বাদে তিরিশ দিন, থার্টি ডেজ। তো এর ভিতরে ইনশাল্লাহ একজন সাধারণ মানুষকে একটা পাইপ ফিটার বানানোর জন্য যা কিছু করা প্রয়োজন আমরা করব, প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যালি। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যারা এর আগে জানতেন না যে ওরে বাবা রিস্টেটমেন্টের কাজে যাব, বোল্টিং করতে হবে, নাম্বারিং বসাতে হবে, কিউসি যদি এই ধরনের নাম্বার না দেখে তাহলে আপনার জয়েন্ট কখনোই পাস করবে না। ফাইনালি যখন আপনি এটাকে টাইট দিলেন, মনে করেন যে প্রথমে আপনার এইট্টি পার্সেন্ট, এরপরে হান্ড্রেড পার্সেন্ট। তো যদি পাঁচশো এলবিএস হয় আপনার এই ফ্লান্সটা আর কি টাইট দিতে হয় পাঁচশো এলবিএসে টর্কিং রেঞ্চের মাধ্যমে, টর্ক রেঞ্চের মাধ্যমে। তো আপনাকে প্রথম এই ফাইভ হান্ড্রেডের এইট্টি পার্সেন্ট প্রথমে সব জায়গায় দিতে হবে, তারপরে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরে এরপর কিউসিকে ডাকতে হবে এবং সে দুটো চারটে নাট টর্কিং করে দেখাইতে হবে এবং সে বলবে সিকোয়েন্স নাম্বারগুলো দেখাও। তখন আপনি এইটা যখন দেখাই দিবেন এভাবে মার্কিং করে, ফ্লাঞ্জের উপরে সাধারণত সাদা মার্কিং অথবা কালো মার্কিং, যদি ফ্লাঞ্জের পেইন্ট সাদা হয় তো আপনি কালো মার্কিং, পার্মানেন্ট মার্কিং, অথবা যদি কালো হয়, ঠিক আমাদের কাছে যে ফ্লাঞ্জটা আছে, ফ্লাঞ্জটা কোথায় ভাইয়া, এই যে, তো এই ধরনের ফ্লাঞ্জ যদি হয়ে থাকে কালো, তো এখানে আপনারা সাদা মার্কিং দিয়ে সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে দেবেন, স্যার এটা আমাদের sequence, আমরা এইভাবে করেছি। তো কিউসি আপনার প্রতি খুশি হবে এবং আপনার জয়েন্টটা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে নেবে। আর ইন the future ফোরম্যানও আপনার উপর খুশি হয়ে হয়তো বা ইনসেন্টিভ সহ অনেক কিছুই আপনাকে দিতে পারে। তো ইনসেন্টিভ আপনার মুখ্য বিষয় না, মুখ্য বিষয়টা আপনি আজকে পাইপ ফিটার আছেন, প্র্যাকটিক্যালি কিছুদিন কাজ করার পর আপনাকে ফেব্রিকেটার হতে হবে, এরপরে সুপারভাইজার, ফোরম্যান হতে হবে, এরপরে সুপারভাইজার। তো প্রতিটা কাজই বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে যাওয়া অনেক ভালো, অনেক সহজ। আমার ভিডিও দেখে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। লাইক অথবা সাবস্ক্রাইব মেন বিষয় না, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কেননা আপনি যে উপকারটা পাচ্ছেন আশা করতেছি আপনার মাধ্যমে আরও দু একটা ভাই উপকৃত হবে, তাদের কাছে ভিডিওটা যাবে। তো আমি আর আমার ভিডিও দীর্ঘায়িত করছি না। সবার সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা সবাই ভালো থাকবেন। দেশে এবং দেশের বাইরে যে যেমন আছেন সেফটি ফলো করবেন, কেননা পাইপিংয়ের কাজটা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্ক, এখানে অ্যাক্সিডেন্ট এবং ইনসিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো ভাইয়েরা, আপনার পরিবার পরিজন ভালো থাকুক, আপনি ভালো থাকেন। যদি আপনি ভালো থাকেন ইনশাল্লাহ আপনার পরিবার পরিজন ভালো থাকবে, কেননা সেফটি ফলো করলে আপনার এমটাও কমপ্লিট হবে, সাথে আপনার বাচ্চারা, আপনার ওয়াইফ, আপনার মা বাবা সবাই সুখে শান্তিতে থাকবে। এ আশায় আজকের মতন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।